ফাইনালি আমরা দীঘার জন্য রওনা হয়ে গেছি। আমি নাচতে পারি নাই, সবাই আমাকে টেনে নিয়ে এসে তো দাঁড়িয়ে রয়েছি। যে যাই হোক, সকাল হলো, সারা রাত্র আনন্দ করে এবার আমরা দীঘা পৌঁছায় গেছি। এবার যার যার রুম মানে হোটেলে যাচ্ছে, রুমে নিয়ে যাচ্ছে। তো আমাদের রুম এটা দিয়েছে, তারপরে কিন্তু আমাদেরকে পাল্টি আরেকটা দিয়েছে। আর দিদি তারা অন্য বসিয়ে রাখছে, তাই নিচের দিকে আমরা যাচ্ছি, কারণ দিদির নাম লাস্টে তো তার কারণে। তো যাই হোক, ওখান থেকে চলে এসে সবাই তাড়াহুড়ো, অনেকটাই লেট হয়ে গেছে। তো এখানে খাওয়া চলছে লুচি আর হলো আলুর দম। তো তাড়াতাড়ি করে, আর দুই বাস একসঙ্গে এসছে, অনেকটাই লেট হয়ে গেছে রাত্রেবেলা বৃষ্টির জন্য বাসটা সারতে সারতে। এদিকে সবাইকে লুচি দিয়ে কুলাইতে পারছে না, মানে বেজে ওরা উঠে উঠতে পারছে না, প্রচুর লোক হয়ে গেছে না, আর দেরি হয়ে গেছে। তো যাই হোক, আমরা খেয়ে দিয়ে রওনা হয়ে যাব। এতে আমরা রওনা হয়ে যাচ্ছি সমুদ্রের দিকে। তো ব্যান্ডে দিদি আবার পরালো, দিদির ব্যান্ড মানে আমার ব্যান্ড, তো ব্যান্ডে পরালো এই গেঞ্জি। ব্যান্ড বলতে আমার লজ্জা লাগছে, তাই গেঞ্জি গামছাটা গা দিয়ে নিয়েছে। আর জামাইবাবু তো মানে চেতে চুতে শেষ, যাই হঠাৎ করে রেগে যা। তো যাই হোক, আমরা চান করতে যাচ্ছি। দেখো চান করে চলে আসলাম ব্যথা ট্যাথা পেয়ে। আর আমার ছেলের, আমার এটা বঞ্জিঘরের নাতি, আর আমার খুব কেটে গেছে, আমার আংটিটা পর্যন্ত অনেকটাই চলে গেছে মানে ঘষাতে। তো চলে এসে আমরা ঘরে চান টান করে একদম ফ্রেশ হয়ে চলে আসলাম খেতে। তো প্রথম ডাল ভাত খাচ্ছি, তো খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে এবার অনেকটা অন্ধকার হয়ে গেছে। আমরা জগন্নাথের মন্দিরের দিকে রওনা হচ্ছি। তো আগে জগন্নাথ ঠাকুরের মাসির বাড়িতে যাচ্ছি সবাই মিলে। তো দেখো খুব সুন্দর। তো ওইদিকে উদ্দেশ্য রওনা দিয়েছি জগন্নাথের মন্দির, সবার থেকে শুনছি যে বন্ধ করে দেবে, তো জানি না, যদি ভাগ্য থাকে দেখতে পারবো, আর নাহলে কালকে যাব। এখানে অনেকেই আছে, আজকে বৃষ্টি নাই, ওয়েদারটা খুব সুন্দর আর প্রচুর এখানে ভিড়। তো আমরা কিন্তু উদ্দেশ্য মানে মন্দিরের উদ্দেশ্যে এবার আমরা রওনা দেব। তো রওনা দিয়েছি, মন্দির বন্ধ। তো চলে আসলাম সমুদ্রের পাশে। সমুদ্রের পাশে কিন্তু খুবই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ হালকা হালকা ঢেউ। তোমাদের দাদাভাইয়ের আমার ছেলে মেয়ে হাঁটছে, আর আমি পেছন পেছনে ওরা একটু মানে ভিডিও করে নিচ্ছি। তো যাই হোক, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। গুড নাইট বন্ধুরা।